আসসালামু আলাইকুম। ICT-তে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত আমার অনারেবল আর্মি অফিসার যারা আছেন, তারা রাজসাক্ষী হতে পারেন। এটা আমি আমার ভিডিও শিরোনামে কেন দিয়েছি, সেটা হচ্ছে IGP sir, Mamun sir, ওনার বাহিনী এই জুলাই আগস্টের আন্দোলন দমাতে বেশি হত্যা করেছেন। সেই বাহিনী প্রধান হয়ে উনি যদি রাজসাক্ষী হতে পারেন, সেখানে আর্মির এই জেনারেল স্যারেরা কেন রাজসাক্ষী হতে পারবেন না? কারণ এনারা চাকরির সুবাদেই নির্বাহী আদেশ পালন করতে যেয়ে এই গুম, খুম, খুন অপকর্মগুলো করেছেন। হ্যাঁ, সেখানে হয়তো বলা যায় যে এই সেনা কর্মকর্তারা আওয়ামী লীগ এবং রয়ের পারপাস সার্ভ করতে যেয়ে আর নিজের ব্যক্তিগত পদ পদবি বা অর্থের লোভে তারা যদি এই গুম খুন করে থাকেন, সেটা অবশ্যই অপরাধ এবং সুশাসন প্রতিষ্ঠার জন্য সেটার বিচার হতে হবে। এখন জেনারেল স্যারেরা বা অভিযুক্ত সেনা কর্মকর্তারা, তারা চাকরির সুবাদে আদেশ পালন করেছেন, নির্বাহী আদেশ। সেখানে এখন তারা যদি রাজসাক্ষী হয়ে তারা যদি বলেন যে এই আদেশগুলো কে দিয়েছে এবং কিভাবে এসেছে, তাহলে সেটা ICT সেই নেতা বা সেই দলের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে, সেই দলের বা নেতাদের বিচার করবে। নৈতিক অবস্থান থেকে এসব IGP বা জেনারেল স্যারেরা তারা নিজেরাও জানেন, আইনের শাসন প্রতিষ্ঠার জন্য তাদেরকে অবসরে চলে যাওয়াটাই সবচেয়ে ভালো হবে। আর্মির এই ঊর্ধ্বতন সেনা কর্মকর্তারা যে অনিয়ম অপরাধগুলো করেছেন, তার জন্য একজন সাবেক সেনা সদস্য হয়ে আমার নিজেকেও সমাজের কাছে ছোট মনে হচ্ছে। ICT-তে এই সেনা কর্মকর্তাদের গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে যে আদেশটা হয়েছে, সেগুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে ইন্ডিয়ার রয়ের কিছু দালাল, আওয়ামী লীগের কিছু দোসর সোশ্যাল মিডিয়াতে এমন কিছু কথা বলছেন যে আর্মি বা সশস্ত্র বাহিনীকে ওনারা, পুলিশ বাহিনীকে ওনারা উস্কে দিচ্ছেন। তার ভিতর আছেন নবনীতা চৌধুরী, পিনাকি ভট্টাচার্য, আরাফাত, আসাদ নূর, আরও অনেকে আছেন। নবনীতা চৌধুরী, এর আগেও আমি বলেছি, উনি আওয়ামী লীগ পিরিয়ডে জামায়াতকে জঙ্গি, রাজাকার এগুলো, জামাত শব্দ উচ্চারণ করার আগেই জঙ্গি রাজাকার বলতেন। ইদানিং উনি সেটা জামাতকে আর জঙ্গি বলেন না, রাজাকার বলছেন না। এরপর পিনাকিদা, উনি, আমার এটা ব্যক্তিগত ধারণা, আমি যেগুলো মন্তব্য করছি সম্পূর্ণই আমার ব্যক্তিগত ধারণা, একজন দেশের সাধারণ সচেতন নাগরিক হিসেবে আমি এটা কথাগুলো বলছি। পিনাকি দাদার, উনি আলটিমেটলি ইন্ডিয়াকে, ইন্ডিয়ার পারপাসই সার্ভ করছেন, কারণ উনি এখন জামায়াতের মুখপাত্র হয়েছেন। উনিও জামাতকে আর এখন জঙ্গি বলেন না। তো পিনাকিদা জামাতের ফেভারে কাজ করছেন, কারণ হচ্ছে উনি শুরু থেকেই আগে 5 আগস্টের পর থেকে উনি নির্বাচনের বিপক্ষে ছিলেন। নির্বাচন সহজে করা যাবে না। নির্বাচন না হলে এটা কার সুবিধা সেটা আমরা বুঝতে পারছি। কারণ আওয়ামী লীগ এখনও তারা বলছেন, সাবেক প্রধানমন্ত্রী, পলাতক প্রধানমন্ত্রী, তিনি এখনও বলছেন সাংবিধানিকভাবে উনিই প্রধানমন্ত্রী, আওয়ামী লীগ সাংবিধানিকভাবে বাংলাদেশের সরকার, নির্বাচিত সরকার। তো ইলেকশন যদি না হয়, কোনো ফর্মে ওনারা যদি চর দখলের মতো করে আবার দখল করে দেশে চলে আসতে পারেন, সেই চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আর এই প্ল্যানটা এক্সিকিউট করার জন্য এরকম সোশ্যাল মিডিয়াতে অনেক আওয়ামী দোসর ইনফ্লুয়েন্সার কাজ করছেন রয়ের প্ররোচনায় এবং এস আলমের টাকার। সেখানে পিনাকিদা জামাতকে এই জন্য প্রমোট করছেন যে এই তরুণ ছাত্র সমাজকে ভুল পথে পরিচালিত করে যদি জামাতকে জামাতের পক্ষে আনা যায় এবং জামাত আর আওয়ামী লীগ, এই রিসেন্ট আমরা জামাত শুনছি বিভিন্ন ইস্যু নিয়ে তারা আন্দোলন করবে রাস্তায়, করছে, এগুলো ইস্যু নিয়ে একটা দেশে নির্বাচন, এগুলো ইস্যু বা এগুলো প্রপোজাল যদি মেনে নেওয়া না হয় তাহলে জামাত নির্বাচনে যাবে না, এরকম একটা পরিস্থিতি সৃষ্টি করতে চাচ্ছে, যেখানে জামাতের ভিতরে আওয়ামী লীগ ঢুকে এই আন্দোলনকে আরও চাঙ্গা করে সরকারকে অস্থিতিশীল করতে চাইছে। সেটাতে কি হবে? নির্বাচন হবে না। আর এই জামাত, আওয়ামী লীগ তারা এই সরকার বা বিএনপির বিরোধিতা করে মাঠে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করলে হয়তো ভবিষ্যতে এমন হতে পারে যে আর্মিকে টেক ওভার করতে পারে, করতে হতে পারে। সেটা হলে আওয়ামী লীগ দোসররা বা আওয়ামী লীগাররা ইন্ডিয়া মনে করছে পুলিশ, প্রশাসন, আর্মি, সশস্ত্র বাহিনী সব জায়গাতে তাদের সেট আপ এখনও আছে। তো আমরা আর্মি ক্ষমতা নিয়ে নিলে আমরা খুব সহজে, আর্মি আমাদেরকে ফেভার করবে, আমরা খুব সহজে আবার দেশে এসে ক্ষমতা নিয়ে নিতে পারবো।
যার জন্য আওয়ামী লীগ জামাতকে সমর্থন করছে এবং জামাতের এই আন্দোলন আগামীতে আরও চাঙ্গা করতে চায়। যার জন্য আমি বলেছি পিনাকি মূলত ইন্ডিয়াকেই সার্ভ করছে, আর অর্থের জন্য তারা তো নীতি আদর্শ বিসর্জন দেন। এস আলমের টাকায় আওয়ামী লীগের ফেভারে কাজ করছে। মুখে যতই আওয়ামী লীগকে গালাগালি করুক, আলটিমেটলি পিনাকি আওয়ামী লীগকেই বা ইন্ডিয়াকেই ফেভার করছেন, আমার যেটা ধারণা। আর আওয়ামী লীগের এই টোপ জামাত খুব ভালোভাবে গিলছে, কারণ হচ্ছে জামাতেরও তো সেই নীতি আদর্শ যে খুব স্ট্রং তা তো না। ওনারা এখন ক্ষমতার জন্য ভাবছেন আওয়ামী লীগের কাঁধে ভর করে আমরা একবার হলেও ক্ষমতায় যাব। যদি তারা যেতেও পারেন, এটা আমি মনে করি বাংলাদেশের জনগণ সেই ভুলটা করবে না জামাতকে ক্ষমতায় এনে। তারপরেও যদি তারা যেতেই পারেন ক্ষমতায়, সেখানে কি হবে, তাদের আমলে আওয়ামী লীগ ইন্ডিয়া আর জঙ্গিবাদকে উস্কে দিয়ে তারা এই দেশে আগ্রাসন চালানোর একটা সুযোগ পেয়ে যাবে। আর তারা সেই টার্গেট নিয়েই এগিয়ে যাচ্ছে। অ্যাটলিস্ট বিএনপি যেন কোনোভাবে আসতে না পারে, কারণ বিএনপি আসলে তাদের এবং তাদের দলের বিচার করবে, তারা সেটা খুব ভালো করে জানে। আর সেটা একজন সাধারণ নাগরিক হিসাবে আমি মনে করি এই নেতাগুলো এবং দলের বিচার হওয়া উচিত আইনের শাসন প্রতিষ্ঠার দৃষ্টান্ত হিসাবে। এনসিপির শীর্ষ নেতারা যারা আছেন তাদের কাছে আমার একটা মতামত বা মন্তব্য করতে চাই তাদের সম্বন্ধে। তারা আর্মিকে তাদের প্রতিপক্ষ মনে করছেন। আর্মিকে আসলে তারা তাদেরকে পজিটিভলি নিতে হবে। আর্মি কিছু কর্মকর্তা আর্মি থেকে পোস্টিং হয়ে অন্য বাহিনীতে যেয়ে হয়তো কিছু অপরাধ করেছেন, তার দায় সম্পূর্ণ সেনাবাহিনী উপর চাপানো এটা ভুল হবে।
আমরা সাধারণ জনগণ চাই এই জুলাই আগস্টের জেনজির যে স্পিরিটটা ছিল সেটা আগামী রাজনীতিতে টিকে থাক এবং তারা সেই সুযোগ পাক নিজেদেরকে সৎ এবং দক্ষভাবে প্রকাশ করার। যার জন্য আমি মনে করি বড় কোনো দলের সাথে, আমি স্পষ্ট করেই বলি, কারণ জামাতের সাথে যে দেশকে পিছিয়ে নেওয়া বোকামি হবে। এই তরুণ জেনজি শিক্ষার্থী সমাজ বা এনসিপি শীর্ষ নেতারা বিএনপির সাথে অ্যালায়েন্সে যেয়ে তারা শীর্ষ নেতাদের কিছু আসন নিয়ে তারা সংসদ সদস্য হয়ে ইয়েতে পার্লামেন্টে আসেন, এসে তারা তাদের যে স্পিরিট ছিল অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, দুর্নীতির বিরুদ্ধে থাকা, সুশাসন প্রতিষ্ঠা করা, গণতন্ত্র প্রতিষ্ঠা করা, বৈষম্যহীন একটা সমাজ প্রতিষ্ঠা করা, সেগুলোর জন্য ওনারা কাজ করার সুযোগ পাবেন যদি সংসদ সদস্য হতে পারেন। তো তারা এমন কিছু সংসদ সদস্য হিসেবে তারা এমন কিছু দৃষ্টান্ত স্থাপন করবেন যেগুলো বিগত সংসদ সদস্য এবং আগামীর যে সংসদ সদস্য রাজনৈতিক দলের যারা আসবেন তাদের জন্য তারা দৃষ্টান্ত হতে পারেন। আমরা সেটা আশা করছি, যার জন্য আমি বলেছি তাদের পার্টিসিপেশন থাকা দরকার আগামী নির্বাচিত সরকারের ভিতরে। হ্যাঁ, এই ICT-তে মানবতা বিরোধী অপরাধে যে সেনা কর্মকর্তারা অভিযুক্ত হয়েছেন, অবশ্যই তারা অপরাধ করেছেন। আর সুশাসন প্রতিষ্ঠার জন্য এই অপরাধের পানিশমেন্ট হওয়া উচিত। আমি আগেও বলেছি, এই লেভেলের আইজিপি বা জেনারেল স্যারদের জন্য চাকরিচ্যুতিটাই তাদের জন্য অনেক বড় পানিশমেন্ট। এই সাবেক আইজিপি বা অভিযুক্ত জেনারেল স্যারেরা বা সেনা কর্মকর্তা যারা আছেন, তাদের সবচাইতে বড় অপরাধ হচ্ছে একটা বাহিনীর সদস্য হয়ে অন্য কোনো দেশের ইন্টেলিজেন্সের পক্ষে হয়ে দেশ ও জনগণের বিপক্ষে কাজ করা, এটা সবচাইতে বড় অপরাধ। আমরা আশা করব এবং আমি মনে করি ওনারা আমাদের দেশের জন্য অ্যাসেট। ওনাদের নিজেদেরকে সংশোধন করে সৎ ও ওনাদের যেই যোগ্যতা আছে সেটা দেশের কাজে লাগাবেন আগামীতে। ইন্ডিয়ার প্রভাব আমাদের উপরে অনেক আগেও ছিল, কিন্তু এখনও আছে। কিন্তু বিগত 15 বছরে আওয়ামী লীগ আমাদেরকে একেবারেই ইন্ডিয়ার দাস বানিয়ে রেখেছিল। তো ইন্ডিয়ার সাথে আমরা অবশ্যই মর্যাদার ভিত্তিতে বন্ধুত্বমূলক সম্পর্ক রাখতে চাই। আর সেটা যদি ইন্ডিয়া একটা দলের সাথে না যেয়ে বাংলাদেশের জনগণের সাথে বন্ধুত্বমূলক সম্পর্ক রাখতে চায় সমতার ভিত্তিতে, তাহলে আমরাও প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় রেখেই চলতে চাই। সেটা যদি না হয়, তাহলে আমাদের কাছেও ইন্ডিয়ার বিকল্প অপশান আছে, আমরা তখন সেদিকে যেতে চাইব।